ওসমান চৌধুরী এবং ক্যাপ্টেন আজম চৌধুরীর নেতৃত্বে কুষ্টিয়া অ্যাটাক করা হয়। আমরা সাধারণ মানুষ তাদের পিছনে ছিলাম। 3 দিন, 2 দিন যুদ্ধের পরেই কুষ্টিয়া সম্পূর্ণ মুক্ত হয়। তবে এখানে একটা কথা হলো, যেদিনকে পাকিস্তানি মিলিটারি কুষ্টিয়া ঢুকলে, তার পরের দিন তার কারফিউ দিয়ে দেয়। আমার বন্ধু ফারুক, জেলা এই পুলিশ লাইনের সামনে তার বাসা, ও গ্রেপ্তার হয়। তা আমি তার বাসায় যাই, তার তখন কুষ্টিয়ার বড় লোক, তার একটা মার্ফি রেডিও ছিল। সেই রেডিওতে আমি শুনলাম, "I, Major Zia, declare independent of Bangladesh." আমি নিজে কানে শুনেছি, তিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। পাকিস্তান মিলিটারি মারার পরে আমরা 15 দিন কুষ্টিয়া স্বাধীন ছিলাম। আমরা এখানে ভলেন্টিয়ারের মতন আমরা ব্যাংক পাহারা দিতাম, এই করতাম, আইন শৃঙ্খলা রক্ষা করতাম, কারণ কুষ্টিয়া তখন কোনো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না। 14 কি 15 দিনের মাথায় পাকিস্তানি আর্মি আবার ঈশ্বরদী হয়ে কুষ্টিয়া ঢোকে। আমরা জানতে পারে, আমরা সরে যাই এবং তারা কুষ্টিয়া শহর জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় এবং সে বেশ কিছু লোককে তারা হত্যা করে। আমরাও কুষ্টিয়া পুলিশ লাইনে অস্ত্র লুণ্ঠন হয়েছিল, তার মধ্যে আমিও একটা নিয়েছিলাম। সেই অস্ত্র দিয়ে আমরা এই কুষ্টিয়া পাহারা দিতাম। 15 তারিখে আসার পরে আমরা চলে গেলাম ইন্ডিয়াতে। ইন্ডিয়া বেতাই ক্যাম্পে ছিলাম। বেতাই ক্যাম্পে থেকে আসছে যে মেজর হাফিজ সাহেব, তখন he was a captain, তিনি আমাদের ওখান থেকে রিক্রুট করে বিহার চাকলিতে উচ্চ ট্রেনিংয়ে পাঠায়। 14 পাঞ্জাব রেজিমেন্টের আন্ডারে আমাদের ট্রেনিং হয়। এক মাসের অধিক ট্রেনিং নিয়ে আমাদের বাংলাদেশের ভিতরে ঢুকে দেওয়া হয়। সারা বাংলাদেশে এইভাবে যখন মুক্তিযোদ্ধা ঢুকতে থাকে এবং খণ্ড খণ্ড যুদ্ধ হয়, পাকিস্তান আর্মিরা মূলতভাবে তারা তখন শহর ভিত্তিক হয়ে যায়। ঠিক এমনই সময় পাকিস্তান, মানে মিত্রবাহিনী, ইন্ডিয়া 1 ডিসেম্বর পাকিস্তানের যুদ্ধ ঘোষণা করেন। তারা দ্রুততার সঙ্গে যশোর দখল করে, তারা ঝিনাইদহ দখল করে 8 তারিখে। 9 তারিখে তারা কুষ্টিয়া অ্যাটাক করে। আমাদের বহির সীমান্তে ঝিনাইদহে আসার পথে তারা ট্যাঙ্ক, মাউন্টেন ব্যাটালিয়ন আসছিল, যাদের হচ্ছে মহেন্দ্র সিং মেজর জেনারেল কিংবা ব্রিগেডিয়ার ছিলেন, তার নেতৃত্বে। কিন্তু চৌরাস্তার যে ব্রিজ, ওই চৌরাস্তার ব্রিজের নিচে একটা এক্সপ্লোসিভ রেখে দেয়। যখন তাদের 400-500 আর্মি ঢুকে গেছে, ট্যাঙ্ক নিয়ে ঢুকে গেছে, সেই সময় তারা ওই ব্রিজটাকে অর্ধেক ভেঙে দেয়, যার জন্য মূল বাহিনী তো আবার পিছিয়ে হেঁটে চলে যায়। পাকিস্তানি আর্মিরা এখানে ওত পেতেছিল, ট্যাঙ্ক, তারা অ্যান্টি ট্যাঙ্ক মাইন বসাইছিল। তখন হাতাহাতি যুদ্ধ পর্যন্ত হয়েছে।
সেই যুদ্ধে বেশ কয়েকটা ট্যাঙ্ক, চোরহাস, তারপরে স্টেডিয়ামের সামনে পড়েছিল। আমার মনে হয় MiG-21 যখন রাশিয়ার সেই প্লেন কুষ্টিয়াতে তারা কল করে, কুষ্টিয়াতে আসে, তারা বোম্বিং করে, কে হলে ওখানে একটা, আর একটা করে হলো যে বড় বাজারে ওখানে, আর কিছু হলো যে আপনার সারা ব্রিজ ওখানে। পাকিস্তান আর্মিরা 2 দিন যুদ্ধের পরে তাদের সহযোগী যারা তাদেরকে রেখে যারা হত্যা মারা গিয়েছিল, তারা রাতে পদ্মা পার হয়। পদ্মা পার হয়ে তারা ঈশ্বরদীতে পাকিস্তান আর্মির সঙ্গে যোগদান করে। পরে যেটা 16ই ডিসেম্বর স্বাধীনতা পাওয়া যায়। আমরা কুষ্টিয়া মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মুক্তিযুদ্ধে ঢুকলাম। সে ভাষা বলা যাবে না, আজ কল্পনাও করা যায় না। চারিদিকে লাশ, গন্ধ, বাড়িগুলো শ্মশানের মতন, কোনো বিদ্যুৎ নেই, আলো নেই। সেই দিনগুলো একটা বিভীষিকাময়। কুষ্টিয়া স্বাধীনতা যুদ্ধে যে অবদান আমরা রেখেছি কুষ্টিয়া সন্তানের বীরের মতন, কারণ একটা ব্যাটালিয়ন যেটা বেলুচ ডেল্টা 2 কোম্পানি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়, যেটা কুষ্টিয়া কৃতজ্ঞ। এবং কুষ্টিয়াতে কোনো লুটপাট হতে দিইনি, ব্যাংক লুটপাট হতে দিইনি। কুষ্টিয়ার ছেলেরা আজ অনেকেই এই সম্বন্ধে জানে না, কিন্তু সেই বিভীষিকার দিনগুলো যদি এরা আমাদের প্রজন্ম জানে এবং শোনে তাহলে হয়তো। এখানে একটা কথা হলো যে কুষ্টিয়া বহুত ত্যাগী নেতা জন্মাইছে, অনেক সংগ্রাম করেছে, বাঘা যতীন, মাওলানা শামসুদ্দিন সাহেব, তারপরে কাঙ্গাল হরিনাথ সহ। কিন্তু আমরা কুষ্টিয়া সে অনুপাতে কোনো প্রাপ্য আমরা পাইনি স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত। আর এর জন্য মূল দায়ী শুধু ঢাকা কেন্দ্রকেই বলবো না, আমাদের কুষ্টিয়ায় আমরা যারা নেতৃবৃন্দ আছি তাদের মধ্যে আমাদের কাউকে ল্যাং মারা বলে যেভাবে বলে, আর কাউকে শত্রুতা করে আমাদের কুষ্টিয়ার একটা ভালো নেতৃত্ব আমরা গড়তে পারিনি। এর জন্য মূলত আমরা কুষ্টিয়া দায়ী। আমরা নতুন প্রজন্মের কাছে বলবো যে আপনারা আপনাদের কুষ্টিয়ার ইতিহাস জেনে আগামী দিনে কুষ্টিয়া মানুষ যে রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে এবং জীবন দিয়েছে, সেই অনুপাতে আপনারা আগামী দিনে কুষ্টিয়া একটা সুন্দর নেতৃত্ব দেবেন, হিংসা করবেন না, যার যা প্রাপ্য সেটা পেতে পারে, তাহলে কুষ্টিয়ার কল্যাণ হবে। এই কথা বলে শেষ করছি। ধন্যবাদ।